আসলে ভাই 10 মিনিটে তো ল্যাপটপ সার্ভিস করা সম্ভব না। একটা ল্যাপটপ নিয়ে আসলে আমাদের খুলে রিসিভ করে খুলে চেক করতে তো 10 মিনিট চলে যায়। আসলে এই যে অনেকে থাম্বনেইলে বলে দেয় যে 10 মিনিটে ল্যাপটপ সার্ভিস, এটা আসলে সম্ভব না।
শরীফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, শুরুতে আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, 9 তলায় 911 নম্বর শপ।
আচ্ছা, আপনারা কি এখানে শুধু ল্যাপটপই সার্ভিস করে থাকেন না অন্যান্য কিছু সার্ভিস করেন?
আমরা আসলে মূলত ল্যাপটপ সার্ভিস করি এখানে ভাই।
আচ্ছা,
ল্যাপটপটা নিয়ে কাজ করতেছি, এগুলো নিয়ে আসলে কাজ করতে করতে বাকি সময় পাই না, জন্যগুলো নিয়ে আর কাজ করবো আর কি।
ওকে, তো ল্যাপটপের কি কি সার্ভিস করা হয় এখানে, বা আদার বা ল্যাপটপের কোনো পার্টস পাওয়া যায় কিনা এখানে?
আচ্ছা, আমরা তো মূলত একটা ল্যাপটপের যাবতীয় সমস্যা, মানে যত রকম সমস্যা হতে পারে ইনশাল্লাহ চেষ্টা করি সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য।
আচ্ছা
এর মধ্যে কমন সমস্যা যেমন ধরেন একটা ল্যাপটপের পাওয়ার চলে যায়, অনেকটা পাওয়ার থাকবে ডিসপ্লে আসে না, এছাড়া হিংস ভেঙে যায়, লক ভেঙে যায় যেটা, তারপরে টাচপ্যাড কাজ করে না, ইউএসবি কাজ করতেছে না, তারপরে আপনার সাউন্ডের সমস্যা হয়, এরপরে ডিসপ্লে সমস্যা হয়, ডিসপ্লে লাইট থাকে, ডাটা থাকে কিন্তু লাইট চলে যায়, এ ধরনের সমস্যা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো ইনশাল্লাহ মানে যত রকমের সার্ভিসিং প্রয়োজন ইনশাল্লাহ চেষ্টা করি করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি সকল ব্র্যান্ডের ল্যাপটপে সার্ভিস করে থাকেন?
জি জি, আমরা ম্যাকবুক থেকে শুরু করে Surface, HP, Dell, Asus, Lenovo, Acer, Toshiba যত রকমের ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ড নিয়ে চেষ্টা করি ইনশাল্লাহ কাজ করি।
আচ্ছা, ওকে, এছাড়াও কি কি পার্টস আপনাদের কাছে এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়?
এছাড়া একটা ল্যাপটপের যখন মাদারবোর্ড মেইন চিপ শর্ট হয়ে যায়, প্রসেসর শর্ট হয়ে যায়, তখন তো মাদারবোর্ড চেঞ্জ করতে হয়।
আচ্ছা, এই মেইন চিপটা কি রিপেয়ার করা যায় না?
হ্যাঁ, রিপেয়ার করা যায়। এখানে আছে আমাদের মার্কেটে যে একটা দোকান আছে যারা রিপেয়ার করে, কিন্তু আমরা সবসময় সাজেস্ট করি রিপেয়ার না করার জন্য, মেইন চিপটা পরিবর্তন না করতে বলি আমরা।
আচ্ছা,
কারণ হচ্ছে এটা পরিবর্তন করলে বেশি দিন লাস্টিং করে না, ধরেন 2 মাস 3 মাস বা 4 মাস চালাতে পারবে, তারপরে আবার সমস্যা হয়।
ওকে, এটা রিপেয়ারিং কস্ট কত?
রিপেয়ারিং কস্ট এগুলো হলো মডেলের উপরে হয়, তো মিনিমাম ধরেন 4-5 হাজার টাকা মিনিমাম।
এর চেয়ে বেশিও যেতে পারে।
এটা যে বেশি মডেল আর জিনিস যদি আপগ্রেড হয়, জেনারেশন বেশি হলে আরো বেশি আসবে, 7-8 হাজার 10 হাজার টাকা এরকম আসবে।
এত টাকা খরচ করে মাত্র 2 থেকে 3 মাস ব্যবহার করতে পারে, তাহলে তো মাদারবোর্ড চেঞ্জ করাই ভালো।
2-3 মাস 4 মাস এরকম যায় আর কি। জি, আমরা ওই ক্ষেত্রে বলি আপনার মেইন চিপ চলে গেলে কখনো চেঞ্জ করেন না, বোর্ড চেঞ্জ করি, ভালো হবে।
আচ্ছা, তো পুরো একটা মানে আপনাদের কাছে মাদারবোর্ড পাওয়া যায়?
আমাদের কাছে ভাই কমন মডেল কিছু পাবে, যেমন ধরেন 6 gen, 7 gen, 8 gen, 10 gen, এগুলো অ্যাভেলেবেল দেওয়ার চেষ্টা করবো। আর বাকি যে মডেলগুলো আছে আপডেট অথবা ব্যাকডেট যেগুলো আছে এগুলো চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য,
আচ্ছা, ওকে, মানে ওইগুলো ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করুন।
চেষ্টা করবো যদি থাকে মার্কেটে। কারণ একজনের কাছে তো সব মাদারবোর্ড রাখা সম্ভব না, আমাদের কাছে সব নাই, আমরা অনেকগুলো আছে যেগুলো আমাদের কাছে নাই, এগুলো আমরা অ্যারেঞ্জ করে দিই, যারা ইনপুট করে তাদের কাছ থেকে কিনে নিই।
ওকে, আচ্ছা, ওকে,
চেষ্টা করবো। প্রত্যেকটা সার্ভিসের 1 মাসের গ্যারান্টি থাকবে, 1 মাসের মধ্যে যদি সেম তাহলে আমরা ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, ওকে।
ল্যাপটপ নিয়ে আসলো, তার কাজটা হচ্ছে না, ল্যাপটপ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো সার্ভিস চার্জ ধরি না, চেকিং চার্জ ধরি না, আমরা কাজ করলে টাকা নিয়ে থাকি।
আচ্ছা, ওকে, মানে সেটা ফ্রি থাকে।
জি জি, যদি কাজ না করি তাহলে কোনো টাকা দিতে হয় না।
আচ্ছা,
আর এটা তো সার্ভিসের কথা বললাম ভাই। সার্ভিসের পাশাপাশি যদি কোনো অ্যাক্সেসরিজ লাগে, যেমন ধরেন battery, keyboard, SSD, RAM, hard disk, display change করা, এরকম যাই লাগুক ইনশাল্লাহ চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার
হুম হুম, মানে প্রত্যেকটা পার্টসও পাওয়া যায়।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
সব দেওয়া সম্ভব না, কারণ সব মডেল সবসময় মার্কেটে থাকে না, এটা কিন্তু মনে রাখতে হবে। সব মডেল সবসময় মার্কেটে থাকে না, সব দেওয়া সম্ভব না, যেগুলো পাওয়া যায় এগুলো ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
জি,
আচ্ছা, ধন্যবাদ।
ডিসপ্লে সার্ভিসটা হচ্ছে ভাই, একটা ডিসপ্লে যদি দেখেন, এই ডিসপ্লে যেখানে কালো দেখা যায়, এটা কিন্তু হবে না, এটা প্যানেল থেকে কালো হয়ে গেছে, আঘাতজনিত কারণে কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ডেড পিক্সেল বলে যেগুলোকে।
জি জি, যেটা পিক্সেল বলে। আর কিছু ল্যাপটপ ডিসপ্লে আছে যেগুলার ডাটা লেখাগুলো ঝাপসা দেখা যায় দিক দিয়ে, কিন্তু লাইট থাকে না, আলো আসে না, এটা করে দেওয়া।
হুম হুম, আচ্ছা, ওকে, মানে যদি কোনো ধরনের দাগ চলে আসে বা এইরকম ডেড পিক্সেল চলে আসে সেগুলো রিপেয়ার করা যায় না।
কথা হ্যাঁ হ্যাঁ, যদি গ্রিন লাইন চলে আসে বা সাদা গোলাটে হয়ে যায় অথবা আপনার কাঁপাকাঁপি করে, এটা হবে না ভাই।
আচ্ছা,
যদি লাইট চলে যায় কিন্তু লেখাগুলো দেখা যাচ্ছে ঝাপসা, সেটা করা যাবে।
সেক্ষেত্রে রিপেয়ার করা যাবে। ওকে, আর অন্যথা আর কি পুরো ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
আর জি জি, না হলে চেঞ্জ করতে হবে। আর কিবোর্ড সার্ভিসটা ভাইয়া আমি এটা দেখাচ্ছি এমনি, কিছু কিছু কিবোর্ড আছে যেগুলো মার্কেটে পাওয়া যায় না এবং পেলেও অনেক দাম, 10, 12, 15 বা আরো বেশি দাম।
আচ্ছা, হুম হুম,
গেমিং লাইটিং যেগুলো আছে, ম্যাকের কিছু কিবোর্ড আছে যেগুলো মার্কেটে পাওয়া যায় না, সারফেসের কিবোর্ড আছে, এই কিবোর্ডগুলো আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদেরকে 2-3 দিন, মিনিমাম 2-3 দিন সময় দিতে হবে এবং সার্ভিস চার্জ আসবে ধরেন 3000 থেকে 4000 বা এগুলা মডেলের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
আর এছাড়া যদি কিবোর্ড নর্মাল হয় তাহলে আমরা বলি চেঞ্জ করে নেওয়ার জন্য, কারণ আমাদের যে সার্ভিস চার্জ আসবে তার সে কম টাকা দিয়ে কিনে নিতে পারবে।
ওকে, নতুন কিনে নিতে পারবে।
জি, এগুলো আমরা চেঞ্জ করে দিয়ে থাকি।
আচ্ছা,
আর আমাদের এই কাজেরও কিন্তু 1 মাস গ্যারান্টি থাকবে। আমরা ডিসপ্লে কাজ করে দিলে সেটাও কিন্তু 1 মাস গ্যারান্টি
মানে প্রত্যেকটা কাজের উপরে 1 মাসের গ্যারান্টি থাকবে।
আমাদের প্রত্যেকটা কাজে ইনশাল্লাহ 1 মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আমাদের মার্কেট প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ। এছাড়া মার্কেট খুলে সকাল 10টায়, বন্ধ হয় রাত 8টায়। আমরা হয়তো 10:30টার দিকে চলে আসি ইনশাল্লাহ, রাত 8টা পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা, তা আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, 9 তলায় 911 নম্বর শপ আমাদের, AM technology. আর এছাড়া যদি কারো সমস্যা হয় তাহলে এটা আমার নিজের চ্যানেল, নিজস্ব চ্যানেল, আপনারা চাইলে এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এটা আমার নাম্বার। আপনারা চাইলে যদি ল্যাপটপ সার্ভিস সংক্রান্ত কোনো বিষয় জানতে চান তাহলে আমাকে ফোন দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব মেসেজ উত্তর দেওয়ার জন্য বা আপনাদের প্রবলেম সলভ করার।